অনেক পরিশ্রম হয়। একটা ছোট্ট বাচ্চাকে মানুষ করতে গেলে কত পরিশ্রম করতে হয়, একটা ধান খেতে ধান ফলাইতে গেলে কত পরিশ্রম করে আগাইতে হয়, একটা মন্দিরের একটা মূর্তি বানাইতে গেলে কত কষ্ট করে এটাকে আস্তে আস্তে মাটিটাকে ম্যানেজ করতে হয়। ঠিক তদ্রূপ একটা জাতিকে, একটা গোষ্ঠীকে যদি গড়ে তুলতে হয় তাহলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। কষ্ট ছাড়া কোনো কিছুই শেষ পর্যন্ত গড়ে ওঠে না। পরিশ্রম ছাড়া যে জিনিস পাওয়া যায় এই জিনিসের মূল্য থাকে না। পরিশ্রমবিহীন কোনো জিনিস যদি আপনি পান, আপনি এই জিনিসের মূল্য বুঝতে পারবেন না। এই জন্য যারা ঘুষ খায়, যারা সুদ খায়, যারা অন্যের টাকা নিজের পকেটে ঢোকায়, এরা প্রকৃত প্রস্তাবে টাকার মর্যাদা বুঝতে পারে না। কিন্তু আপনি যখন কষ্ট করে সারাদিন পরিশ্রম করে ঠেলা গাড়ি চালিয়ে কিংবা ধান খেতে ধান রোপণ করে বছর শেষে দশকের খেতে দুইশো মণ ধান পান, এই দুইশো মণ ধান বিক্রি করে দুই লাখ টাকা পান, এই দুই লাখ টাকার যে মর্যাদা, আর একদিনে ঘুষ খেয়ে একজনে যে পাঁচ লাখ টাকা ইনকাম করে তার মর্যাদা কোনোদিনই এক নয়। ঘাম, শরীরের ঘাম খরচ করে যে গন্ধ বের হয়, আর শরীরের ঘাম খরচ না করে শুধুমাত্র অন্যের টাকার প্রতি লোভ করে এসিতে বসে থেকে ঘুষ খাওয়ার পরে যে টাকা আয় করা হয়, সেই টাকার মধ্যে কোনোদিন ঘামের গন্ধের মতো এত মজা পাওয়া যায় না। আমি আপনি ঘরে বসে অসুস্থতার কারণে ভাত খাইতে পারি না, কিন্তু দেখবেন একজন মজুর সারা দিনে ধান খেতে ধান কাজ করার পরে সন্ধ্যাবেলা সে যখন ভাত খাইতে বসে, আমার মতো ভদ্রলোক, আমাদের মতো ভদ্রলোক টেবিলে সব সাজানো, তাকে খাইতে পারি না, কিন্তু সে এমন করে ভাত খায়, দুই থালি তিন থালি ভাত খায়, দেখলে মনে হয় নিজেরই লোভ লাগে যে আমি কেন এইভাবে খাইতে পারি না, এরকম মনে হয় না? আর আমরা যারা ডায়াবেটিসে ভুগি, নানান ধরনের রোগে ভুগছি, শারীরিক পরিশ্রম করি না, চেয়ার টেবিলে বসে থাকি, তাদের সামনে টেবিলে অনেক খাবার থাকে, কিন্তু সেই খাবারটা ডাক্তার বলছে এত খাবার খাওয়া যাবে না, অত্যন্ত মাইপে ঝুঁকে সামান্য একটু ভাত খাইতে হবে। আর ওই যে কাজের লোক, যে আমি আপনি কাজ দিছি তাকে, সে পরিশ্রম করার পরে তাকে ডাক্তার এই কথা বলে না, কারণ এত কায়িক পরিশ্রম, ডায়াবেটিস পিছন দরজা দেয়া লক্ষণ সেনের মতো পালায় যায়। ফলে সব কে কেমন ভাবে সুখী হবে মানুষ, কে কিভাবে সুখী হয়? অনেকে অট্টালিকা থেকেও সুখী হয় না, আর অনেকে কুড়ের ঘরে থেকেও সুখী হয়। সুখ এমন এক জিনিস, এটা শুধু টাকা পয়সায় নির্ধারিত নাই। এই সুখ এমন এক জিনিস, এটা শুধু বাড়ি, গাড়ি আর অট্টালিকায় থাকলেই পাওয়া যায় না। সুখ এমন এক জিনিস যে কুড়ে ঘরে বসবাস করেও আল্লাহ, গড, ঈশ্বর কুড়ে ঘরে বসবাস করেও একজন দরিদ্র মানুষকে আল্লাহ চাইলে সুখী করতে পারেন। আবার অট্টালিকায় বসবাস করলেও দুঃখী হইতে পারে, সুখ নাও পাইতে পারে, অসুস্থতায় ভুগতে পারে, ক্যান্সার হয়ে যেতে পারে, অল্প বয়সে মৃত্যুবরণ করতে পারে, হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে এবং নানান ধরনের রোগ শোকে ভুগতে পারে। আবার ঈশ্বর চাইলে, আল্লাহ চাইলে এমন করে ঘরের ভিতরে এমন শান্তি দিতে পারে যে কিছুই নাই, কিন্তু পরস্পর পরস্পরকে এমন ভালোবাসে, পরিবারের লোকেরা একজন আরেকজনকে এমন ভালোবাসে, বাপ ছেলের মধ্যে এরকম ভালোবাসা তৈরি হয়েছে, স্ত্রী হাজবেন্ডের মধ্যে এরকম সম্মান তৈরি হয়েছে, নিজের আত্মীয় স্বজনদের মধ্যে এমন সম্পর্ক তৈরি হয়েছে, ওই অট্টালিকায় বসবাস করেও এরকম সম্মানের দেখা কোনোদিন পাওয়া যায় না। এটা মনের ব্যাপার, এটা আল্লাহর রহস্য, এটা খোদার রহস্য, এটা ঈশ্বরের রহস্য। তা যদি না হইতো তাহলে তো মানুষ খালি টাকা হইলেই সুখী হইত, তা যদি না হইতো তাহলে তো মানুষ খালি অট্টালিকায় বসবাস করেই সুখ খুঁজত। দেখেন মানুষের কত লিমিটেশন। অনেক লোক দেখবেন অনেক কিছু আছে, কিন্তু তাকে আল্লাহ বলেন, ঈশ্বর বলেন, সে কোনো সন্তানের বাবা হইতে পারে না। দেখেছেন এরকম লোক? অনেক মা আছে, দশ বছর হয়ে গেছে বিয়ে করছে, পনেরো বছর বিশ বছর হয়ে গেছে, কিন্তু কোনো সন্তান জন্ম নেয় না। কি এক রহস্যজনক দুনিয়া, রহস্যজনক পৃথিবী। ফলে সুখ বললেই সুখ পাওয়া যাবে না, সুখটা আসতে হবে কর্মক্ষমতা, ঘাম, পরিশ্রম, এর মধ্য থেকে যে জিনিস পাওয়া যায়, এই জিনিসের যে মজা পাওয়া যায়, সুদ খেয়ে, ঘুষ খেয়ে, অন্যের অধিকার হরণ করে, সরকারি টাকা মেরে এই অট্টালিকা বানাইলে কোনোদিন সেই সুখের খোঁজ আপনি পাবেন না। এই জন্য আমাদের সমাজে সৎ লোকের খুব দরকার, ভালো লোকের খুব দরকার। ধর্ম যাই হোক, হিন্দু হই আমি মুসলিম হই, বৌদ্ধ হই আমি খ্রিস্টান হই, ভালো লোক দরকার, সৎ লোক দরকার। সমাজের গুরুত্বপূর্ণ সৎ লোক খুঁজে বাইর করতে হবে, ভালো লোক খুঁজে বাইর করতে হবে, সিনসিয়ার লোক খুঁজে বাইর করতে হবে, যারা নিজের কাজের চাইতেও সমাজের কাজকেই সবচাইতে বেশি গুরুত্ব দিবে। একটা সময় ছিল যখন রাজনীতি যারা করত তারা নিজের পকেটের টাকা খরচ করে অন্যের উপকার করতে গিয়ে নিজেই ফকির হয়ে যেত।
কিন্তু একটা আশ্চর্যজনক বিষয়, বেশ কিছু বছর থেকে পরিস্থিতির পরিবর্তন হয়ে গেছে। রাজনীতি করে মানুষ হঠাৎ করে রাতারাতি ধনী হয়ে যায়। আচ্ছা বলেন, প্রকৃত প্রস্তাবে রাজনীতি করলে কেউ কি রাতারাতি ধনী হইতে পারে? কই পাবে সে টাকা? আপনারা বরুণ রায়ের নাম শুনেছেন? বরুণ রায়ের নাম শুনেন নাই? আপনারা অক্ষয় মিনিস্টারের নাম শুনেছেন? অক্ষয় মিনিস্টার, শীতলার অক্ষয় মিনিস্টারের নাম শুনেছেন? অক্ষয় মিনিস্টারের বাড়িতে গিয়েছিলাম আমি ওই দিন, গিয়া দেখি অক্ষয় মিনিস্টারের বাড়িতে, তিনি যে বাড়িতে থাকতেন ওই বাড়িতে হ্যাঁ, খালি মুখেই ভালো নাকি? অক্ষয় মিনিস্টারের বাড়িতে গিয়েছিলাম আমি, গিয়া দেখি যিনি যে বাড়িতে থাকতেন, যে বাড়িতে ঘুমাইতেন, এই বাড়ির একটা রুমের একটা অংশের ভিতরে দুইটা গরু আছে, আর একটা অংশের ভিতরে একটা গোলা ঘর আছে। এই গোলা ঘরের ভিতরে কিছু ধান আছে। এইটা ছিল সেই আমলের ভদ্রলোকদের রাজনীতি, যে ভদ্রলোকরা রাজনীতি করতে গিয়ে মানুষের মানুষের উপকার করতে গিয়ে নিজের দিকে কোনোদিন ফিরে তাকাইতে পারে নাই। শুধু দেখছে মানুষের কি হলো, শুধু দেখছে মানুষের উপকার কি করতে পারলাম, মানুষ আমার দ্বারা কি পেল। কিন্তু ইদানিংকালে রাজনীতি বলতে বোঝায় পদ পদবি ব্যবহার করে সরকারি টাকায় অংশগ্রহণ করে নিজের গোলাঘর ভর্তি করার নামে হয়ে গেছে রাজনীতি। এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক কথা। আর যে বাবু সুরঞ্জিত সেনগুপ্তের কথা বলছেন, ওনারা তাদের জীবন কাটিয়ে দিয়েছেন, অত্যন্ত সিনিয়র মানুষ, যে পরিশ্রম করেছেন। একদিন এক গল্পে আমেরিকায় আমার সঙ্গে ওনার দেখা হয়েছিল। এই কথা কাউকে বলি নাই, আজকে এখানে বলে যাই, কারণ এখানে ওনার অনেক শুভাকাঙ্ক্ষী গুণগ্রাহী ফলোয়াররা আছে। আমেরিকায় উনি গিয়েছিলেন ক্যান্সারের চিকিৎসা করতে। তো আমি তখন আমেরিকায় ছিলাম। আমার চাচা, সকলেই তাকে লাল মিয়া ভাই বলে, এই লাল মিয়ার সঙ্গে উনি পড়াশোনা করতেন স্কুলে, তার সঙ্গে তার খুব ফ্রেন্ডশিপ ছিল। তো শেষবারের মতো উনি খবর পাঠাইলেন যে আমি আমেরিকায় আসছি, আমার চাচা, আমার চাচাতো ভাই সবাই আমেরিকায় থাকে, আমার আব্বা আমেরিকায় থাকে, আমিও তখন আমেরিকায় গিয়েছিলাম বেড়াইতে। তারপরে খবর পাঠাইলো, লাল মিয়া তোমার আমি দেখতে চাই, শেষবারের মতো বেঁচে থাকি কি থাকি না, ক্যান্সারের চিকিৎসা করতে আসছে, তোমার আমি দেখতে চাই। এই কথা বলে খবর দিল। আমার এক চাচাতো ভাই আছে, নাম তার শশী। উনি আমাকে ফোন দিলেন যে সুরঞ্জিত বাবু কল দিছেন, আব্বা যাবে, তুমি যাবা কিনা? আমি বললাম চলো আমিও যাই। সবাই আমরা দল বেঁধে দুই গাড়ি করে গেলাম একটা হোটেলে।
এই হোটেলে গিয়ে দেখি উনি বসে আছেন, আরো দিরাই শাল্লা পুরা সিলেটের অনেক মানুষ আছে আমেরিকার একটা শহরে। আমাদেরকে দেখে উনি বাকিদেরকে বের করে দিলেন। দুই ঘন্টা ধরে বিভিন্ন আলাপ আলোচনা চলতে লাগলো। এক সময় পরে উনি বললেন যে, আমি বললাম আপনি এত জনপ্রিয় হলেন কি করে, এটা আমার জানতে ইচ্ছা করে, কে বাঁচে কে মরে, কিন্তু এই প্রশ্নটার জবাব দেন। তিনি আমার কাছে টেনে নিয়ে বললেন, অনেক দিন আগের কথা, আমি দিরাই শাল্লার যখন কোনো মাইক ছিল না, মাইক তখন ছিল চুঙ্গা, হাতে চুঙ্গা দিয়ে মানুষ বক্তৃতা দিত। আপনারা পরবর্তীতে কেউ দেখে থাকবেন ওই যে চানাচুর বিক্রি করে মানুষ, চুঙ্গা চানাচুর বলে কথা বলে না, চুঙ্গা, এইরকম ছিল। কারণ তখনও মাইক এভাবে আবিষ্কার হয় নাই পাকিস্তান আমলে। উনি সেই আমাকে বললেন যে এরকম একটা চুঙ্গা ছিল, এই চুঙ্গায় আমি সুরমা, শরীফপুর, আমানিপুর, কৃষ্ণপুর এইদিকে বিকালবেলা হেঁটে যেতাম, গিয়া দেখতাম মরিচ খেতে মরিচ খেতে মহিলারা মরিচ লাগাইতেছে শরীফপুর গ্রামের পাশে, কাশীপুর গ্রামের পাশে। আমি সব মহিলাদেরকে ডাকতাম, সবাই জড়ো হইতো, আমি চুঙ্গা দিয়ে বক্তব্য দিতাম, তারা আমার কথা শুনতো। শুনতে শুনতে তাদের সাথে আমার একটা হৃদ্যতা, আত্মীয়তার সম্পর্ক গড়ে ওঠে এবং এইটা রাজনীতির বাইরেও ব্যক্তিগতভাবে প্রতিষ্ঠা প্রতিটা মানুষকে আমি চিনতাম। আমাকে বললেন, বাংলাদেশে যদি কেউ সত্যিকার অর্থে রাজনীতি করতে চায় তাহলে এইভাবে পরিশ্রম করে যারা রাজনীতির মাঠে আসবে তারাই হবে জনগণের প্রকৃত নেতা। আর যদি পরিশ্রম না করে জনগণের টাকা খাই খাই ভাগাভাগি, সরকারি অফিসে বসে প্রজেক্ট ভাগাভাগি, প্রজেক্ট ভাগাভাগি করা কি কোনো রাজনৈতিক নেতার কাজ হইতে পারে? No, it's not at all not. কখনো এগুলো করবেন না, কখনো কেউ কাউকে করতে দিবেন না। এটা আমাদের কাজ না। এই দিরাই শাল্লার মানুষ, এই পাঁচ লক্ষ লোক বসবাস করি আমরা, আমার কাছে কেন জানি মনে হয় আমাদের পূর্বপুরুষরা জনাব সুরঞ্জিত সেনগুপ্ত কিংবা এখনো জীবিত আছেন জনাব নাসির উদ্দিন চৌধুরী, ওনারা চেষ্টা করেছেন এই জমিনের মানুষদের ভাগ্যের পরিবর্তন করার জন্য, করেছেন, অনেক কাজ করেছেন, যা আমরা ভাবতে পারি নাই তাও করেছেন, যা আমরা বুঝি নাই তখন তাও করেছেন। অনেক পরিশ্রম করে গ্রামে গ্রামে হেঁটে এই হাওর অঞ্চলের মানুষের জীবনের পরিবর্তনের কথা বলেছেন, সংসদে কথা বলেছেন, জাতীয়ভাবে কথা বলেছেন। বাবু সুরঞ্জিত সেনগুপ্ত ছিলেন বাংলাদেশের প্রথম কাতারের যে কয়জন রাজনীতিবিদ ছিলেন যাদেরকে সংসদ সদস্য হিসাবে অভিজ্ঞ বলা হতো, তিনি সারা দুনিয়ায় পরিচিত এরকম একজন সংসদ সদস্য ছিলেন।
মানুষ মানুষ বাংলাদেশের দিরাইশাল্লাকে চিনত বাবু সুরঞ্জিত সেন নামের গুপ্তের নামে। আমার মনে আছে, মানুষ আমাদেরকে এখনো বলে, বলে আপনার বাড়ি কই? তো বাড়ি হলো সুনামগঞ্জ। তাহলে বলে কোন আসনের নির্বাচন? তখন বলি যে সুরঞ্জিত বাবু যে আসনের এমপি ছিলেন এই আসনের নির্বাচন। অর্থাৎ মানুষ এই জায়গাগুলোকে চিনছে কতগুলো ব্যক্তির নাম দিয়া। যে কজন ব্যক্তির নাম দেয়া মানুষ আমাদের এই গ্রামকে চিনছে, আমাদের এই অঞ্চলকে চিনেছে, দিরাইশাল্লার মাটিকে চিনেছে, হাওর অঞ্চলকে চিনেছে, ভাটি অঞ্চলকে চিনেছে, তার মধ্যে সবচাইতে শক্তিশালী লোক ছিলেন বাবু সুরঞ্জিত সেনগুপ্ত। তাহলে আমরা কি তাদের অবদান ভুলে যাব? এটা কি কোনো ভদ্রলোকের কাজ যে তার পূর্বপুরুষের অবদানকে ভুলে যাওয়া কি কোনো ভদ্রলোকের কাজ? নো। তাহলে আমাদের এখানে পূর্বপুরুষ কারা অবদান রেখেছেন? পূর্বপুরুষ অবদান রেখেছেন বরুণ রায়, পূর্বপুরুষ অবদান রেখেছেন অক্ষয় মিনিস্টার, পূর্বপুরুষ অবদান রেখেছেন বাবু সুরঞ্জিত সেনগুপ্ত, পূর্বপুরুষ অবদান রেখেছেন নাসির উদ্দিন চৌধুরী। আমরা কি তাদেরকে বদনাম বলবো? নো। আমরা কি করব তাদেরকে? আমাদের দায়িত্ব হলো তাদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা। যে ব্যক্তি তার পূর্বপুরুষকে সম্মান করতে পারে না, ইজ্জত দিতে পারে না, পিতৃ পরিচয় সম্পন্ন মানুষদেরকে, পিতৃতুল্য মানুষদেরকে যারা সম্মান দিতে পারে না, ইজ্জত দিতে পারে না, তারা মূলত নিজের ইজ্জত নিজেই কমিয়ে ফেলে। আমাদের কাজ আমাদের কাজ আমাদের পূর্ব প্রজন্মের মানুষদেরকে সম্মান করা, ইজ্জত করা। আরেকটা কাজ আছে আমাদের, এই সম্মান ইজ্জতের জায়গাটাকে ঠিক রেখে কোন ধরনের কোনো বাজে কথা, বাজে বক্তব্য, বাজে গালাগালি, দোষারোপ এগুলো না করে আমাদের কাজ হলো ভবিষ্যতে কি করে আমাদের অঞ্চলকে আমরা এগিয়ে নিতে পারি, তার জন্য আমাদের নতুন নতুন চিন্তা ভাবনা বের করতে হবে। যা অতীতে করেছেন করেছেন, যতটুকু করেছেন করেছেন, যা হয়েছে হয়েছে, যা হয় নাই তা করবে কে, কিভাবে হবে সেটা, কোন বুদ্ধিতে হবে, সেই বুদ্ধি কার, সেই ক্যাপাসিটি আছে কোথায়, কি ক্যাপাসিটি অর্জন করলে পরে আমাদের রাস্তা, আমাদের ঘাট, আমাদের হাওর, আমাদের নদী, আমাদের খাল, আমাদের মাছ, আমাদের পাখি, আমাদের মাঠ, আমাদের যুব সমাজ কি কাজ করলে পরে নতুন করে দাঁড়াতে পারবে, এই কাজটুকু যদি আমরা করতে পারি, এইটাই হবে পূর্বপুরুষদের প্রতি সম্মান প্রদর্শনের সবচাইতে গুরুত্বপূর্ণ মাধ্যম। বক্তৃতা দিলে কি শুকরিয়া আদায় হবে না কাজ করতে হবে? কাজটা কি? যতটুকু হয় নাই সেটা করা, নাকি পূর্বপুরুষকে বকাবকি করা? বলেন, পূর্বপুরুষকে বকাবকি করে কেউ আগাইতে পারে? পূর্বপুরুষকে অসম্মান করে কেউ সামনে যেতে পারে? আরে যে ছেলে তার নিজের বাপের অস্বীকার করে, তাহলে সে সে কোথায়? আমি যদি আমার বাপকে অস্বীকার করি, আমি যদি আমার পূর্বপুরুষ দাদাকে অস্বীকার করি, তা আমি কে?
আমি কে তাহলে? আমি কোথায় দাঁড়ায় থাকবো? আমার বাপ নাই তাহলে, আমার দাদাও নাই, আমি কোথা থেকে আসছি? আমি আসমান থেকে নাজিল হয়ে গেছি হঠাৎ করে, ফেরেশতা দিয়ে দিচ্ছে আমাকে। এই জন্য আমি মনে করি আমাদের মতো অল্প বয়সের মানুষদের কোনোভাবেই আমাদের পূর্বপুরুষের অসম্মান হয় এইরকম একটা শব্দ উচ্চারণ করা উচিত না। যদি কেউ এই অভদ্র কথা উচ্চারণ করেন, যদি কেউ এই বেসামাল অসামাজিক কথা উচ্চারণ করেন, কাউকে অযথা দোষারোপ করে বকাবকি করেন, কারো ইজ্জত সম্মান নিয়ে টানাটানি করেন, হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যে ধর্মেরই হোক না কেন, তাদের প্রতি শ্রদ্ধা না রাখতে পারেন, অশ্রদ্ধা করেন, আমি মনে করি এই অশ্রদ্ধা প্রদর্শন করার মধ্য দিয়ে সমাজ কোনোদিন আগাতে পারে না। সমাজকে আগাইতে হলে সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন। সমাজকে ঠিক করতে গেলে হিন্দু মুসলিমের বিভেদ ভুলে গিয়ে একসাথে ভালো লোক বাছাই করে দাঁড় করানো প্রয়োজন। আমরা একাকী এত বড় পাঁচ লক্ষ লোকের জনপদ ঠিক করা যাবে? তাহলে অনেক লোকের প্রয়োজন। সেই লোক কোথায় পাবো আমরা? কোথা থেকে আসবে? উপজেলায় প্রয়োজন, ইউনিয়নে প্রয়োজন, ওয়ার্ডে প্রয়োজন, সৎ লোক প্রয়োজন, সঠিক নেতৃত্ব প্রয়োজন, সাহসী লোক প্রয়োজন, এবং যারা সত্য মিথ্যার পার্থক্য করে সত্য করে দাঁড়াতে পারে এই লোক প্রয়োজন। এই লোক একজন লোক পাঁচ লক্ষ লোককে ঠিক করতে পারবে না, কিন্তু আমার ধারণা দুইটা থানা মিলে যদি একশো দুইশো সৎ লোক পাওয়া যায়, দুইশো সৎ লোক জনপ্রতিনিধি, ইউনিয়ন চেয়ারম্যান থেকে শুরু করে এমপি সাহেব পর্যন্ত, যদি এরকম একটা সেট গঠন করা যেত, আমার ধারণা যে সমস্যার কথা আমরা এখন বলি, যেগুলো বলে আমরা তালিকা করি, মসজিদের কথা বলি, মন্দিরের কথা বলি, রাস্তার কথা বলি, ঘাটের কথা বলি, স্কুলের কথা বলি, এই সবগুলো সমস্যা দুইশো সৎ লোকের হাতে পড়লে ম্যাজিকের মতো সমাধান করে দেওয়া সম্ভব। ফলে আমি আপনাদের কাছে কোনো রাজনীতির কথা বলতে আসি নাই, আমি বলতে আসছি আমাদের ভবিষ্যতের কথা। আমাদের আমাদের বাড়ি তো এখানে, আমাদের আত্মীয় স্বজন তো এখানে, আমাদের ভাই ব্রাদাররা তো এখানে, আমাদের বন্ধু বান্ধবরা তো এখানে। আমরা যেখানেই বসবাস করি না কেন, যত অট্টালিকায় থাকি না কেন, আমাদের নারীটা পোতা আছে এখানে। আমরা এই নারীতে বড় হয়েছি, এটা আমাদেরকে টানে, চুম্বকের মতো টানে। একটা চুম্বক যেমন তার বিপরীত মেরুকে আকর্ষণ করে, এই নারীর টানটা আমাদেরকে এত শক্তভাবে আকর্ষণ করে, দুনিয়ার সব লোভ লালসার চাইতে নারীর টানের আকর্ষণ অনেক বেশি শক্তিশালী। এই শক্তির বলে আমি আপনাদের কাছে সাহস করে বলি, ভেদাভেদ ভুলতে হবে, রাজনৈতিক মারামারি ছাড়তে হবে, হানাহানি কমাইতে হবে, সমাজকে শান্তিময় করতে হবে, সম্মানী মানুষকে সম্মান দিতে হবে, ইজ্জতবান মানুষের ইজ্জত ফিরিয়ে দিতে হবে। যার যতটুকু সম্মান আছে তিনি সেই চেয়ারে বসে তার সম্মান এনজয় করবেন, এটাতে কোনো রকম বাধা বিপত্তি তৈরি করা যাবে না। অযথা রাজনীতির নামে সমাজকে অস্থির করে তোলা যাবে না, ঘুষ দুর্নীতির দিকে যাওয়া যাবে না, আর সাহসী নেতৃত্ব গড়ে তুলতে হবে। তা যদি হয়, আর নতুন প্রজন্মের মানুষকে যদি স্বপ্ন দেখানো যায়, তারা যদি চাকরি বাকরির ব্যবস্থা করা যায়, তাদের যদি রুটি রোজগারের ব্যবস্থা করা যায়, তাদের যদি হাতে চাকরি তুলে দেওয়া যায়, কাজ তুলে দেওয়া যায়, বাড়িতে বসে কাজ করতে পারে, বাড়িতে বসেই রুটি রোজগারের ব্যবস্থা করতে পারে, IT technology base ব্যবস্থা করে দেওয়া যায়, গার্মেন্টস ফ্যাক্টরি ব্যবস্থা করে দেওয়া যায়, ফিশিং ইন্ডাস্ট্রি ব্যবস্থা করে দেওয়া যায়, আমার ধারণা আমাদের এই ভাটি অঞ্চলের প্রতিটা ঘর এক একটা আয় ইনকামের উৎসস্থলে পরিণত করা সম্ভব। এই যে ছেলেরা দেখেন, এদের বয়স কত? বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছর। কি টকবগে তরুণ! এই টকবগে তরুণের কাজ কোথায়? এই টকবগে তরুণ কি করবে? বর্ষার মাসে কি করবে সে? তার তো ধান ক্ষেত নাই, এই সময় তো তার হাওরে চাষ নাই, এই সময় সারাদিন সে কি করে সময় কাটাবে? এই বর্ষার মৌসুমে আমাদের সন্তানেরা যদি কাজ পাইতো, দিরাই সাল্লার মাঝখানে যদি ইন্ডাস্ট্রি গড়ে তোলা যেত, দিরাই সাল্লার মাঝখানে যদি গার্মেন্টস ফ্যাক্টরি গড়ে তোলা যেত, তাহলে আমাদের অঞ্চলের লোকেরা গাজীপুরে গিয়া, নারায়ণগঞ্জে গিয়া, সাইনবোর্ডে গিয়া যেভাবে কাজ করে, আমাদের ছেলে মেয়েরা বাড়িতে বসেই গার্মেন্টসে কাজ করে স্বাবলম্বী পরিবার গড়ে তুলতে পারত। ফলে আমি আপনাদের কাছে আসছি কাউকে বকাবকি করার জন্য নয়, কাউকে কাউকে অযথা দোষারোপ করার জন্য নয়। আমি আসছি আপনাদের কাছে, সময় এসেছে কিছু কাজ করার, ওয়ার্ক, ওয়ার্ক করার। ওয়ার্কটার মধ্যে কি বলতে বোঝাই ওয়ার্ক? ওয়ার্ক বলতে আমি বোঝাই এখানকার রাস্তা ঘাটগুলো নতুন করে সাজানো সম্ভব। এখানকার হাওর বাওর খাল খনন যদি না করা হয়, তাহলে বিশ বছর পরে, তিরিশ বছর পরে টিউবওয়েলের কোনো পানি পাওয়া যাবে না। সতর্কবাণী হিসেবে শুনে নেন, এখন এই অগ্রহায়ণ মাস, পৌষ মাস, ফাল্গুন মাস, চৈত্র মাস, বৈশাখ মাসের এক অংশ, এখনই ভাটি অঞ্চলের অনেক টিউবওয়েলে চাপাইতে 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 পানি পাওয়া যায় না। বিশ ত্রিশ বছর পরে কিন্তু পানি পাওয়া যাবে না। কারণ কি? আমরা প্রকৃতি নষ্ট করে দিচ্ছি, আমাদের খাল নষ্ট করে দিয়েছি। আপনারা সেই দিনের কথা মনে করেন যেখানে এক একটা নদীর কত গভীরতা ছিল, এক একটা বিল কত গভীর ছিল, এক একটা খাল কত গভীর ছিল, এক একটা হাওর কত গভীর ছিল, কত পাখি আসতো, কত বন ছিল, কত জঙ্গল ছিল। সেই বন, জঙ্গল, হাওর, বাওর কোথাও কোথাও এখন বিরান ভূমিতে পরিণত হয়েছে।
তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি করবে? তারা কোথায় পাবে? তারা কি করে করবে? এই বড় চিন্তা ভাবনা নিয়ে আমাদেরকে অগ্রসর হতে হবে। আপনারা আমাদের বন্ধু, আমি কারো কাছে কিন্তু ভোট চাইতে আসি নাই। এই ভোট চাওয়াটা আমার কাছে একটা লজ্জার ব্যাপার। আমি মনে করি আপনারা যারা আছেন আপনারা নিজেরাই ডিসিশন নেবেন। স্বাধীন দেশ, সার্বভৌম বাংলাদেশ, কারো কাছে কোনো কিছু আবদ্ধ না, কারো মতামত কেউ চাইলে বাধ্য করতে পারবে না। সকলের স্বাধীন মতামতের সময়, সকলেই ব্যক্তিত্ব হিসেবে স্বাধীন। কে কোন ধর্মের, কে কোন মতের, এটা বড় কথা নয়। সকলেই আমরা স্বাধীন দেশের মানুষ, সকলেই আমরা মাতৃভূমি বাংলাদেশের স্বাধীন মানুষ। আমার স্বাধীনতা আছে একজনকে সাপোর্ট করার, আমার স্বাধীনতা আছে একজনকে সাপোর্ট না করার, আমার স্বাধীনতা আছে একজনকে ভালোবাসার, আমার এটাও স্বাধীনতা আছে একজনকে ঘৃণা করার, আমার এটাও স্বাধীনতা আছে একজনকে একজনের কথা না মানার, আবার আমার এটাও স্বাধীনতা আছে একজনের কথা মানার, আমার এটাও স্বাধীনতা আছে কাউকে বিরক্ত না করার, আমার এটাও স্বাধীনতা আছে কেউ আমাকে বিরক্ত করবে না, এটাও হওয়া। আমার দেশ, আমি বাংলাদেশের মানুষ, আমি স্বাধীন দেশের লোক, আমাকে কেউ বিরক্ত করবে, আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করবে, আমার ব্যক্তিগত সম্পত্তিতে আক্রমণ করবে, আমার সম্পদ নিয়ে যেতে হবে, আমাকে দখল করে ফেলতে হবে, আমার বাড়ি থেকে সরিয়ে দিতে হবে, আমাকে উচ্ছেদ করে ফেলতে হবে, এই ধরনের কোনো কর্মকাণ্ডকে আমরা কেউ ভালোবাসি? No, never ever, never once and for all. কখনোই কারো ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করা যাবে না। প্রতিটা মানুষ ব্যক্তি হিসেবে স্বাধীন। তার স্বাধীনতার মধ্যে যদি কেউ আক্রমণ করে, তার স্বাধীনতার মধ্যে যদি কেউ হস্তক্ষেপ করে, এই হস্তক্ষেপকে আমরা কেউই ভালো চোখে দেখি না। ফলে আমি আপনাদেরকে একটা অনুরোধ করছি, আমি তো আপনাদের এখানে যদিও আমি বড় বড় কথা বলছি, আমি ছোটবেলা গ্রামেই বড় হয়েছি, আমি এই সুনামগঞ্জ স্কুলে পড়ছি, আমি ঢাকায় পড়েছি, আমি আমেরিকায় পড়াশোনা করেছি, তারপরে এখন আইন পেশা করি। কিন্তু এই গ্রাম বাংলার মানুষের এত সাধারণ সুন্দর আচরণ, ভালোবাসা, সহানুভূতি আমাকে এই পরিমাণ আগ্রহ করে তোলে, মনে হয় যেন বাকি জিন্দিগি গ্রামেই কাটিয়ে দিই। It's people's লাভ। ভালোবাসা এমন এক বিষয়, দেখবেন বাদশার ছেলে কাজের মেয়ের সঙ্গে ভেঙে চলে যায়, এগুলোর কোনো ব্যাখ্যা নাই। কেন চলে যায়? ভালো লাগছে তাই চলে যায়। এগুলো যুক্তি দেওয়া হয় না। মানুষ যখন মানুষকে ভালোবাসে তখন মানুষ সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যায়। কিভাবে পার হয়? নৌকা দিয়ে নাকি হাইটে? আপনারা যদি কেউ রামায়ণ পড়ে থাকেন, যুধিষ্ঠির কেউ রামায়ণ পড়ে থাকে, নিশ্চয়ই আপনারা এখানে হিন্দু ভদ্রলোক আছেন, অনেকে রামায়ণ পড়েছেন, মহাভারত পড়েছেন। আপনি দেখবেন সেই সমুদ্রের উপর দিয়া কি করে হনুমান রাবণকে ধরার জন্য সমুদ্রের উপর দিয়ে মালা গেঁথে কি করে পার হয়ে গিয়েছিল। এটা কি এই যে একটা কাহিনী, এই যে একটা পৌরাণিক কাহিনী এখানে বলা হয়েছে, এটা হলো আবেগ, অনুভূতি, সহানুভূতি বহিঃপ্রকাশ করার এক নিত্য নৈমিত্তিক কাহিনী। সমুদ্রের উপর দিয়ে মালা গেঁথে পার হয়ে গেছে। তো মানুষ যখন মানুষকে ভালোবাসে তখন মানুষ সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যায়, আবেগের কারণে পার হয়ে যায়। এটা একটা ভিন্ন বিষয়, এখানে যুক্তিতর্ক কাজ করে না, এটা ইমোশনাল বিষয়, আবেগের বিষয়। ফলে আমার আবেগের জায়গাটা হলো আমরা আপনারা একই জিনিস, আমরা আপনাদের মধ্যে কোনো পার্থক্য নাই। আমাদের বাড়ি আপনাদের বাড়ি, আমাদের ঘর আপনাদের ঘর, আপনাদের সন্তান আমাদের সন্তান, আমাদের ড্রয়িং রুম আপনাদের ড্রয়িং রুম, এরকম একটা পরিবেশ যদি বিল্ড আপ করা যায়। আমি আপনাদেরকে শেষ কমিটমেন্টের কথা বলে যাচ্ছি, আমি একবার দুইবার চেষ্টা করে দেখতে চাই এই পাঁচ লক্ষ লোকের জীবনযাত্রার পরিবেশ যদি পরিবর্তন করে দিতে হয়, আমার ধারণা নিরবচ্ছিন্নভাবে সৎ লোক চেষ্টা করলে, পরিশ্রম করলে, জুতার তলি ক্ষয় করলে, রাতের ঘুম হারাম করলে পাঁচ দশ বছরের মধ্যে এই পাঁচ লক্ষ লোকের ভাগ্যের বড় ধরনের পরিবর্তন করে দেওয়া সম্ভব। আশা করি আপনারা আমাদেরকে ভালোবাসবেন, পাশে থাকবেন, মহব্বত করবেন। আমরা আপনাদের পাশে থাকব, ভালোবাসবো, আপনাদের উপর আমরা নির্ভর করব। Because we love you, because we love you. Why we love you? Because we are in the same page. আমরা সেম লোকালিটির মানুষ, এর বাইরে আমাদের আর দ্বিতীয় পরিচয়ের কোনো দরকার নাই। কে কোন দল, কে কোন মত, কে লম্বা টুপি পরে, কে কওমি মাদ্রাসা, কে আলিয়া মাদ্রাসা, এগুলো দেখার কি কোনো দরকার আছে? একটাই দেখা দরকার, আমরা সেম নারীর পোতার লোক। আমরা যদি সুযোগ পাই দিরাই-শাল্লার চেহারাকে আমরা নতুন করে সাজিয়ে দিতে চাই। এর বাইরে এর বাইরে আমাদের আর দ্বিতীয় পরিচয়, লাফালাফি, ভাগাভাগির কোনো দরকার নাই। আছে কি আসলে দরকার? No. We want to change the human destiny. আমরা মানুষের ভাগ্যের যে অংশটুকু মানুষের হাতে আছে, জীবন মৃত্যু আমাদের হাতে নাই, কিন্তু যে অংশটুকু আমাদের হাতে আছে এই অংশটুকুকে আমরা পরিপূর্ণভাবে ব্যবহার করতে চাই। যদি পরিপূর্ণ ব্যবহার করা যায়, আমার ধারণা যতটুকু মানুষের দ্বারা সম্ভব, শক্তি দেওয়া সম্ভব, বুদ্ধি দেওয়া সম্ভব, সামর্থ্য দেওয়া সম্ভব, এইটা যদি কাটানোর সুযোগ আমরা পাই, দেখবেন এই হিন্দু মুসলিম ভাই ভাই হয়ে এক জায়গায় দাঁড়িয়ে থেকে এই বাংলাদেশে নতুন আরেকটা দৃষ্টান্ত স্থাপন করে ফেলবো আমরা ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কষ্ট করে সময় দিলেন, এই জন্য আমাদের পক্ষ থেকে রিপিটেডলি ধন্যবাদ। Thank you and thank you once again.